আবু সাঈদ তো অবশ্যই টার্নিং পয়েন্ট ছিল। প্রথম শহীদ, আমরা শহীদ মিনারে বিক্ষোভ মিছিল, আমরা তো শহীদ মিনারে যে মিছিলটা করছিলাম আগের দিন আমাদের মেয়েদের উপরে, নারীদের উপর, নারী শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ। তো শহীদ মিনারে থাকা অবস্থায় আমরা শুনতে পাই যে রংপুরের একজন সমন্বয়ক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাঈদ মারা গেছে। আবু সাঈদের সাথে কিন্তু আমাদের যোগাযোগও ছিল, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় কোঅর্ডিনেট করতেছে। তো এটা একটা টার্নিং পয়েন্ট ছিল এবং সবাই বিক্ষুব্ধ হয়েছে। আমরা আরো শুনলাম ওয়াসিম সহ সেই দিন প্রায় 6 জনের কথা শুনলাম, ঢাকায় কয়েকজনের কথা শুনলাম। ফলে এই হত্যাগুলো একটা টার্নিং পয়েন্ট ছিল। এবং তবে আমরা কখনোই ভাবিনি যে এত মানুষ হত্যা হবে, এত নির্মমতা হবে। কারণ বাংলাদেশের ইতিহাসে আমরা এর আগে 90-এর গণ অভ্যুত্থান বলেন, 69-এর কয়েকজন শহীদের কথা জানি, যে 4 জন 5 জন বা কয়েকজন মানুষ মারা গেছে, যেটা পুরা ঘটনা প্রেক্ষাপট পরিবর্তন করছে। এখানে তো আপনি প্রায় হাজারের কাছাকাছি আপনার মানুষ মারা গেছে, কয়েক হাজার আপনার ব্যাপকভাবে আহত হয়েছে, মৃত্যুর কাছাকাছি চলে গেছে। ফলে এটা অবশ্যই টার্নিং পয়েন্ট ছিল।
ডিজিএফআই
আর ডিজিএফআই তো অত্যন্ত নেতিবাচক ভূমিকা পালন করেছে এই গণ অভ্যুত্থান। একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, নিরাপত্তা প্রতিষ্ঠান, যাদের জাতীয় নিরাপত্তা দেখার বিষয়, তারা হচ্ছে আমাদের সাথে যে আচরণ করেছে এই গণ অভ্যুত্থান বা এই আন্দোলনকে বন্ধ করার জন্য। আসলে শেখ হাসিনার আমলে তো আসলে কোনো রাজনীতি ছিল, রাজনীতিবিহীন করে ফেলা হয়েছে। মানে একটা আন্দোলনকে ডিল করবে কেন ডিজিএফআই, কেন ডিবি? এটা তো রাজনৈতিকভাবে ডিল করা হচ্ছে। আমাদের সাথে তো কোনো নেতা কখনো কথা বলে না এই আন্দোলন চলাকালীন সময়। কথা বলতে আসছে ডিজিএফআই, কথা বলতে আসছে। এটাই তো সমস্যা, আপনি যেটা রাজনৈতিকভাবে আপনি আলোচনা করবেন, কথা বলবেন। এই সরকারের আমলে অসংখ্য আন্দোলন হচ্ছে না, ন্যায্য দাবিতে আন্দোলন হচ্ছে, অন্যায্য দাবিতে আন্দোলন হচ্ছে। কোনো আন্দোলনকে তো করতে খুব যে দমন পীড়ন রাষ্ট্রীয় বাহিনী প্রয়োগ করে রাখছে এরকম তো না।
আপনার উপর আঘাত, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম আপনার পায়ের পুরো সাইড লাল হয়ে যাওয়া।
এটার সাথে একটু যুক্ত করতে চাই সামান্য, যে তখন তো আপনি মাস্টার্স শেষ করলেন, কোটা সংস্কর্তার চাকরির যে মানুষ ওই অর্থে এটা বিশ্বাস করতে পারে নাই, সেখানকার অবস্থাটা আসলে।
সোশ্যাল মিডিয়া
প্রশ্ন আমি করতাম, মানে যে প্রথম হচ্ছে এটা, এবং সেটার সাথে হচ্ছে ভাই একটা জিনিস, ওই যে মানে একই প্রশ্ন একটা একটা করে যাচ্ছে, মানে আপনারা তো বোধহয় বেঁচে থাকার আশাটাই ছেড়ে দিয়েছিলেন, মানে পারিবারিকের প্রশ্নের সাথে যুক্ত করে দিতাম।
একটা একটা করে যাবে। হয়তো সোশ্যাল মিডিয়া তো আসলে আমার দেখার সুযোগ হয়নি 19 তারিখের পরে। 19 তারিখের পরে আমি সোশ্যাল মিডিয়ায় ঢুকতেই পারিনি 2 তারিখে। ফলে এটা আমি পরবর্তীতে দেখছি, শুনছি মানুষকে এটা করছে, অনেক শহীদ পরিবারের লোকজন তারাও বলছে পরিবারের সদস্য, এটা তারা অনেক উদ্বুদ্ধ হয়েছে এই ছাত্র, সাধারণ ছাত্রদেরকে তাদের এইভাবে নির্মম অত্যাচার করা হচ্ছে।
তো এটা আসলে একটা ফ্যাসিবাদী সরকার, রাষ্ট্র আসলে কতটা নির্মম হতে পারে সাধারণ জনগণের উপর, তার মতের বিরুদ্ধে গেলে, ন্যায্য হকের পক্ষে দাঁড়ালে কতটুকু নির্মমতা চালাতে পারে, এটার চিহ্নগুলো ছিল এইরকম। এটা হাজারো হাজার হয়েছে, গত 15 বছর হয়েছে। আমি তো প্রথম না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ এই ধরনের অত্যাচার বহু করছে। ডিজিএফআই তাদের গুমের ঘটনা তো আমরা এখন অহরহ শুনতেছি। সেই জায়গায় আমার ঘটনা আসলে খুবই তুচ্ছ। আপনি যখন এই ঘটনাগুলো এখন আমরা শুনতেছি, সেই তুলনায় তো কিছু না। কিন্তু হয়তো আমার ঘটনাটা আলোচনা আসছে, সামনে আসছে দেখে আমরা আলোচনা করতে পারছি, কিন্তু এটা তো গত 15 বছরেরই চরিত্র ছিল বিগত আমলে সরকারের। ডিজিএফআই, র্যাব তারা কত শত মানুষকে গুম করেছে, এই ধরনের অত্যাচার তারা চালিয়েছে। মানে এটা কি বললেন? পরিবার,
বেঁচে যাওয়ার, বেঁচে থাকার আশা।
ফ্যামিলি, পরিবার, হ্যাঁ।
বেঁচে যাওয়া তো আমরা যখন মানে আমরা যখন দেখলাম যে 500-600 মানুষ প্রতিদিন মানুষের লাশের মিছিল বাড়ছে এবং আরো মানুষ রাস্তায় নামতেছে শহীদ হওয়ার জন্য, সেইখানে আসলে আমাদের বেঁচে থাকার ইচ্ছা বা আমাদের সেই জীবন আসলে গুরুত্বপূর্ণ ছিল না। কারণ আমরা এবং আমরা তো বললাম যে সেটা আমাদের এখন দুইটা অপশনই ছিল, যার এই দেশে আওয়ামী লীগ থাকবে, ফ্যাসিস্ট সরকার থাকবে, আর নাহলে সাধারণ মানুষ থাকবে, তাদের মতো করে তারা দেশ পরিচালনা করবে। এর মাঝখানে কোনো সুযোগ ছিল না।